হ্যালো বন্ধুরা, Rupa Vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালোই আছো। আজ আমি একটা নতুন recipe নিয়ে এসেছি। অবশ্য অনেকে বানিয়েছো, আমি কোনোদিন করিনি, এই ফার্স্ট টাইমে ট্রাই করছি। দেখো, কাঁঠাল অনেকেই ভালোবাসে না, এবার আমার বাড়িতেও অনেকে ভালোবাসে না। তা আমি একটু ভাবছি অনেকটা কাঁঠাল আছে, এটা কী করবো, তো একটু বড়া বানিয়ে নিই। ওই জন্য দেখো আমি কাঁঠালগুলোকে আগে ছাড়িয়ে নিচ্ছি, মানে বীজগুলো বের করে ফেলছি এবং কালো মতো যে পর্দাটা থাকে সেটাও ফেলে দিলাম। দেখো একটা মিক্সি গ্রাইন্ডারের মধ্যে কাঁঠালটা দিয়ে দিলাম এবং ওর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু তোমার চিনিটা কম লাগবে, কাঁঠালটা খুব মিষ্টি ছিল ওই জন্য। দেখো আমার মিক্সিতে পুরো পেস্টটা হয়ে গেছে কাঁঠাল আর চিনির। এটা আমি পুরো ঢেলে নেব। এবার ঢালা হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো ময়দা। অনেকে ময়দা কিংবা আটা দিলেও দিতে পারো, আমি এখানে ময়দা দিয়েই করছি। আর স্বাদ আনার জন্য একটু নুন তো দিতে হয়, তো অল্প একটু নুন দিয়ে এটা ভালো করে সুন্দর করে মেখে নিচ্ছি। একে দেখো এমনভাবে মাখতে হবে যেন ময়দাটা গুটি মতো না হয়ে যায়, মানে খুব সুন্দর করে মাখতে হবে, নাহলে গুটি হয়ে গেলে বড়াটা ফুলবেও না, নরমও হবে না। এবার আমি ভালো করে হাত দিয়ে এটাকে মেখে নেব। তোমরা অবশ্যই এভাবে একবার আমার পুরো ভিডিওটা দেখো, দিয়ে বাড়িতে এবার ট্রাই করবে। হ্যাঁ, আর আরেকটা কথা, যে যারা এখন আমার পরিবারে আসেনি অবশ্যই এসো, সেটাই তোমাদের বলছি। আর দেখো আমার একটু আমি তোমাদের এটা দেখানো হয়নি, আমার ওইটা মেখে একটু ঢেকে রেখেছিলাম, তারপরে আবার চামচ দিয়ে একটু ভালো করে মেখে নেব। এবার কড়াই বসিয়ে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়াটা আস্তে আস্তে করবো। ওই দেখো পিছনে আমার মেয়ে দাঁড়িয়েছিল, দেখছিল। তা দেখো আমি চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, এখন হাত দিয়েও দেওয়া যায়, এখন চামচ দিয়ে দিচ্ছি, পরে একটু কমে গেলে হাত দিয়ে দেবো। দেখো আমার বড়াটা আস্তে আস্তে ফুলছে, আর এত নরম হয় বড়াটা, ভাবতেও পারবো না, এত সুন্দর হয়েছে। দেখো বড়াটা আমার রেডি হয়ে গেছে। তোমাদের যদি আমার এই কাঁঠালের বড়াটা ভালো লাগে থাকে, পাকা কাঁঠালের, না অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা বাড়িতে খাবে। আর দেখো বড়াটা কত সুন্দর নরম হয়েছে, দেখো তো, আর তোমার টোপ টোপে ফুলে গেছে।